অপারেশনের আগে কি সমস্যা ছিল আপনার বাচ্চার? এই অপারেশনটার আগে কি কি সমস্যা হতো শারীরিক?
বমি ছিল, সাথে ব্যথা ছিল মাথার প্রচন্ড।
মাথা ব্যথা ছিল, বমি ছিল, আর হাঁটা চলাফেরা নিয়ে কোনো সমস্যা ছিল?
জি। অপারেশনের জাস্ট দুই দিন আগে ওর ডান পায়ের বল কমে গেছিল, পায়ে ভাবে কাঁপতো, দাঁড়ানো থেকে হঠাৎ করে পড়ে যেত।
দাঁড়াতে থেকে হঠাৎ করে পড়ে যেত অপারেশনের কয়েকদিন, দুই একদিন আগে।
হ্যাঁ, দুই দিন আগে।
ও, এখন অপারেশন করার পর তার বমি আর হয়?
না স্যার, বমি ব্যথা এখন নাই।
বমি, মাথা ব্যথা কোনোটাই নাই।
না।
আর ওই যে চলা চলার যে শক্তিটা চলে গেছিল, এখন হাঁটতে পারে?
না স্যার, এখন হাঁটতে পারে।
তুমি হাঁটতে পারো বাবু এখন? হ্যাঁ।
বলো জি।
আর তোমার মাথা ব্যথা আছে এখন? মাথা ব্যথা নাই। আর বমি আছে? বমিও নাই।
চোখের যে অসুবিধাটা ছিল ওটা কি?
এটা তো চোখের মনে হয়, চোখের যে সমস্যা বহু আগে তো মনে হয় চলে গেছে। এর আগে একটা অপারেশন
স্যার, এটা যে হ্যাঁ, আগে যে অপারেশন হয়েছে না, ওই অপারেশনের আগে দুই হাজার বিশ সালে স্যার, চার বছর আগে,
কতদিন আগে করছিলেন অপারেশন? চার বছর আগে অপারেশন করছিলেন।
দুই হাজার বিশ সালের জানুয়ারি মাসে হয়েছিল। তো ওই জি জি, টিউমার অপারেশনের আগে টিউমার যখন ধরা পড়ছে, তো চিকিৎসা নিতে নিতে চোখের পাওয়ারটা আস্তে আস্তে কমে আসতেছে।
তখনই তখনই কি চলে গেছিল? তখনই চলে চলে গেছে। দেরি করে ফেলছিলেন মনে হয়, দেরি করার কারণে চোখের ভর্তি হতে সমস্যা সময় লাগছিল।
জি, ওই স্যার দেরি আমরা করিনি, এখানে ভর্তি নিতে সময় লাগছে আর কি।
তাই হোক, যাই হোক, এখন যেটা ছিল পুরোটা বের করে দেওয়া হয়েছে, ঠিক আছে, ভালো আছে এখন, ওই জন্য সুস্থও আছে, ঠিক আছে, সব দিক দিয়ে ভালো।
জি।
তো ঠিক আছে, ভালো থাকো।